তারা জাতির শত্রু তারা দেশের শত্রু তারা সার্বভৌমত্বের শত্রু সুতরাং এই আদিবাসী

বেদ কোন দেখা নাই আরো কমেন্ট আপনার বাঙালি তারা বাংলাদেশ সূত্র এত মূর্খ মানুষের মতো কথা বলছিস কেন আদিবাসীরা আছে দেখে আপনাদের আদিবাসীদের চোর করে খায় আর যে এই কথা বলছেন তারাই হলো দেশের আডি সারহাও সারহ কমেন্ট হাঁ আদিবাসী আছে বলে দেশটা অনেক সুন্দর আর আইডি সারা চালাইয়া তুক আবাই সন্মান কাজ বোয়া খাতে আজ আইডি সারা না মুরব্বী ভাই তুমিও আদিবাসী এলাকায় বসবাস করে আওয়ানি লাগি কয় বছর তো তোর মতো বিমানি কে কি আছে আদিবাসী খাবার কে বছর খেলাম এখন বলছে জাতি সুত্রুজ আকো যেহেতু কান জনিক খাতে আপনি কখন হারিয়ে যান কথা একটু সাবধানে বলবেন নয় মেসে যেমন লাগে আডি আডি সারাও নয় পরে কমেন্ট কাতে আবার সান্তার বহা গে আদিবাসী কি আপনার বাস দিয়েছে নয় মেসে যেমন লাগে আডি আডি সারাও তোর মতো মানুষের জন্য আজ দেশের এই দৃশ্য আদিবাসীদের মতো সহজ সরল শান্তি মানুষ পারলে দেখাও তুমি আগে মানুষের তৈরি হওয়া ও মানুষ কথাকার নই নয় মেসে যেমন লাগে আডি আডি সারাও সে যে কাদায় নই তো হ্যাঁ আবার সান্তার বেটি গিদার সিদি গিদার কেন কেন আপনার বাড়ির মহিলা দলের টানাটানি করছে নাকি আদিবাসী বলে মহাভারত তো আর অশুদ্ধ হয় না আমাদের তো নিজের একটা পরিচয় হচ্ছে আদিবাসী বাংলাদেশের বাঙালি না আদিবাসীরা কবে দেশের শত্রু বলছেন নিজেই তো শত্রু হওয়ার জন্য মোটিভেশনাল দিচ্ছেন বিদেশে তো আর আমরা ইংলিশে অলক না ইংলিশ তো বাড়াই তো তবে উন উচ্চারণ চড়া না আব সান কমেন্ট আদিবাসী কি আপনার গাডি দিয়েছে আমি আপনি কেন এই লোকটা কিভাবে আদিবাসীদেরকে অপমান করছে এর বিরুদ্ধে কেউ কি কথা বলবেন না এই লোকটা বাড়ি কোথায় ভারতের লোক না বাংলাদেশের লোক নই হাজ উনি ইনফরমেশন মেসেজ আডি আট না বুঝে হাঁ চুপ মেয়েদ আদিবাসী কে আদিবাসী বলবো না তো বাঙালি বলবো না কি নু হোৱা মেছেজ আম লাগি আই আই সাৰহাওঁ আৰু নেদ আকৌ টাইটেল কানিয়া জানি খা পৰ কমেণ্ট হ'লে তোৰ মত মানুহ তাকে দেশ আৰু শান্তি আছবেনাথাইডি সাৰহাং চালোঁ যিহেতু কথাইছে এমা দাদে আইডি সাৰহাওঁ কিয় শুত্ৰুনা তুমি কিয় ভাই আদি আপোনাৰ কি বাৰীতে ডাকতি ক'ৰতে গিয়েছিলো মেছেজ আম লাগি আই আই সাৰহাওঁ যিহেতুকে মতাই কানাই যে চলা লেৰা ভিডিঅ'টো পেদে আৰু অল হপেদিয়ে মেছেজ আম লাগি আই সাৰহাওঁ চদা মেছেজে এমাহে যিহেতু লৈ অচা যে ডাক ফুটবুক বলি পে বুজা তো মানে নাপায় বাপে বুজাই তো মজি আঞ্জা পে আৰু বুজে অলপ বেছি কমেণ্টটো বেয়া লৈ আপে তা আৰু কমেণ্ট পঢ়া কথা পেকে তাতে কষ্ট বুজনা আৰু কোচনটো ভালেগৈ হ'ব সামান্তে মতাই কিছু কিছু ৰাইটটো অল কাটা আৰু ভিডিঅ' স্ক্ৰিনশ মানে স্ক্ৰিনশ ফটো হেকা পি আৰু পি নে মিটেই অল কাওঁ এশ পাৰ্চেণ্ট ৰাইট আনী নিপটাৰকাই যিহেতু চে দসামা অ' কিছু প্ৰমাণসহ খজৰ চেনে দসিৱাতে উমাংৰে অপমান আপুনি আদিবাচীয়ে নাকা শুত্রই মনে বোনে ইন মনে কিনা পর্মান মিটার বোন মাথায় বন চিকা সে চেবন বাড়ি ভিডিওর চলছে পে বুঝা যে पांजायाब से बाबन है आप तो आप मताम अवश्यो एटाद बता पे तब कमेंटे ली कथा लै सीबे से बाबन है अबागे सूत्र चेदबन चिकाके सूत्र मताबोन अदेटन कमेंट सेक्शन आपे हे कमेंट सेक्शन ते कमेंट पे लैबा और ना भिडोद हाँ इंटरस्ट भिडियो तो लटूद बनाए नीम मारंगे भिडियो सामान कोठे पे शेयर नीडियो सेटरोग सामना अब सान बैठा